যতগুলো যোগ্যতা থাকে, যত একটা ভালো মানুষ লাগে।
রাষ্ট্র মেরামতের ৩১ দফা বাস্তবায়নে কুড়িগ্রামে মহিলা দলের গণসংযোগ ও লিফলেট বিতরণ। রাষ্ট্র মেরামতের ৩১ দফা বাস্তবায়নে কুড়িগ্রামে মহিলা দলের গণসংযোগ ও লিফলেট বিতরণ। কুড়িগ্রাম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক প্রণীত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি জনগণের কাছে পৌঁছে দিতে এবং তা বাস্তবায়নের লক্ষ্যে গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছে জাতীয়তাবাদী মহিলা দল কুড়িগ্রাম জেলা শাখা। আলোকিত কুড়িগ্রাম ২ আসন উপহার দেওয়ার উদ্দেশ্য নিয়ে কুড়িগ্রাম পৌরসভার ৬ নং ওয়ার্ডে এই গণসংযোগ কর্মসূচি পরিচালিত হয়। কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুড়িগ্রাম সদর আসনের ধানের শীষের দোয়া প্রার্থী ও জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ সোহেল হোসনাইন কাইকোবাদের সহধর্মিণী এবং জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক মোসলেমা বেগম মিলি কাইকোবাদ। এ সময় মোসলেমা বেগম মিলি কাইকোবাদ মন্তব্য করে বলেন, তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন করতে হবে এবং ধানের শীষে ভোট দিতে হবে। বিএনপির এই রূপরেখা বাংলাদেশের ভবিষ্যৎ উন্নয়নের জন্য অপরিহার্য। গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচিতে মহিলা দলের অন্যান্য নেতৃবৃন্দের মধ্যে লাবণী, শাহানা ও রিনা বেগম উপস্থিত ছিলেন। এছাড়া জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য দুলাল মোল্লা, আলিজ রফিকুল ইসলাম রানা, পৌর বিএনপি কুড়িগ্রামের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সদর থানা বিএনপির মিলু হাসান মিলন এবং তাঁতি দল কুড়িগ্রাম জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ আতাউর রহমান আতাও উপস্থিত ছিলেন। নেতৃবৃন্দ ওয়ার্ডের সাধারণ জনগণের কাছে ৩১ দফার বিভিন্ন দিক তুলে ধরেন এবং আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে দেশের অধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে অংশ নেওয়ার আহ্বান জানান।
মা থাকবে না, সেই ফ্যামিলিতে থাকবে গৃহিণী। তার মানে প্রত্যেকটা পরিবারে এ কার্ড পৌঁছে যাবে এবং পাবে। এই জন্যই পাবে, আমরা যদি ধানের শীষে ভোট না দেই, আমরা কিন্তু এই কার্ড থেকে বঞ্চিত থাকবো। তাই আমরা এবার চিন্তা করেছি, আমি মিলি কায়কোবাদ আপনাদেরকে কথা দিতে চাই, সোহেল হোসেন কায়কোবাদ ভালো মানুষ, আপনারা ধানের শীষে সকলে ভোট দেবেন। এই কার্ডগুলো আমি নিজ দায়িত্বে এই ভেলাকোবায় এই মা বোনদের কাছে আমি পর্যায়ক্রমে আপনাদের হাতে হাতে পৌঁছাই দেব ইনশাআল্লাহ। আমি আর